চীনের দুঃখ হাংহ আর বাংলাদেশের দুঃখ এই তিস্তা নদী কিন্তু তিস্তা কি সেই চির দুঃখের নদী হয়ে থাকবে বাংলাদেশ নদীমাতৃক এই দেশে ছোট বড় মিলিয়ে নদ নদীর সংখ্যা প্রায় সাতশো যার দৈর্ঘ্য প্রায় চব্বিশ হাজার কিলোমিটার এই নদীগুলোর মধ্যে চুয়ান্নটি বাংলাদেশ ও ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে আন্তঃসীমান্ত এই নদীগুলোর একটি তিস্তা এই নদী নিয়ে আছে বাঙালির বঞ্চনার ইতিহাস কিন্তু এবার সেই অবস্থার পরিবর্তন হবে ভারতের গাজল ডোবা এবং অন্যান্য ব্যারাজ নির্মাণের ফলে বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে তিস্তা নদী ঘিরে বাংলাদেশের মহাপরিকল্পনায় কি কি থাকছে আর কেনই বা স্পর্শকাতর এই প্রকল্প এসব তথ্য নিয়ে সাজানো হলো এবারের প্রতিবেদন তিস্তার উৎপত্তি তিস্তা নদীর উৎপত্তি ভারতের পার্বত্য অঙ্গরাজ্য সিকিমে প্রায় দুইশো বছরের পুরনো নদী তিস্তা এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী তিস্তা সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধান নদী একে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয় সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে এর সঙ্গে রয়েছে দেশের উত্তরের পঁচিশটি নদীর প্রবাহ তিস্তার দৈর্ঘ্য তিনশো কিলোমিটার যার মধ্যে দুইশো কিলোমিটার ভারতে ও একশো কিলোমিটার বাংলাদেশ অংশে পড়েছে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোর জন্য তিস্তা খুবই গুরুত্বপূর্ণ একটি নদী এই নদীর অববাহিকার নীলফামারি লালমনিরহাট কুড়িগ্রাম জেলার রাজাহাট উলিপুর চিলমারি রংপুরের গঙ্গাচড়া কাউনিয়া ও পীরগাছা এবং গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার উপর দিয়ে বয়ে গেছে তিস্তা এসব জেলার কয়েক লাখ মানুষের জীবন জীবিকা এই নদীর উপর নির্ভরশীল কিন্তু এই নদী যেন চির দুঃখের নামও যুগের পর যুগ ধরে তিস্তা নদীর উপর বাংলাদেশ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত বাংলাদেশের উজানে একের পর এক বাঁধ দিয়ে ভারত কর্তৃক তিস্তার পানি সরিয়ে নেয়া আর বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে অকাল বন্যায় ভাসানো যেন রীতি হয়ে গেছে তিস্তার উৎপত্তি স্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত সরকার বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে ডোবা বাঁধ নির্মাণ করা হয়েছে উনিশশো সালে বাংলাদেশ সীমান্তের ষাট কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে মূলত এই ডোবা ব্যারাজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায় এই বাঁধে ফটক রয়েছে চুয়ান্নটি যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয় শুধু এটি নয় তিস্তার উজানে আরও নির্মিত নির্মীয়মান এবং পরিকল্পনায় থাকা পনেরোটি প্রবাহ বাধাদান এবং অপসারণমূলক কাঠামোগুলো সবই ভারতের কেন্দ্র সরকারের প্রকল্প তিস্তার উপর নির্মিত গাজল ডোবা এবং অন্যান্য ব্যারাজ নির্মাণের ফলে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে হঠাৎ বন্যা দেখা দেয় এমনিতে তিস্তা একটি হরকা বন্যা প্রবণ এখন গাজল ডোবা ব্যারাজ পরিচালনাকারীরা তাদের সুবিধামতো সময়ে ব্যারাজের গেট খুলে দেয় এর ফলে বাংলাদেশের তিস্তা অববাহিকা আরও বন্যা কবলিত হয়ে পড়ে এমনকি কোনো কোনো বছরে সাতবারও এ ধরনের হঠাৎ বন্যা হয়েছে ভারতের একতরফা পানি প্রত্যাহারের কারণেই কিন্তু আজকের এই তিস্তার এই পর্যদস্থ অবস্থায় এই দুরবস্থা সুতরাং ভারতের একটা নৈতিক দায়িত্ব দায়িত্ব আছে প্রথমত তার প্রথম নৈতিক হচ্ছে যে আমাদের যে ন্যায্য হিসা পানির এবং নদীর যে হিসা সেটাকে ইনসিওর করা দরকার এটা এই দাবি থেকে আমাদের সরা চলবে না অ্যাট দা সেম টাইম টেম্পোরারি মিজার হিসাবে আমরা পানি ধরে রাখতে পারি দুই সালে ভারতের সঙ্গে তিস্তা চুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার পরেও শেষ মুহূর্তে চুক্তি হয়নি পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে ভারতের সঙ্গে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও নানা কারণে এর পথ খুঁজে পায়নি বাংলাদেশ বারবার তাগাদা দিলেও সারা দেয়নি ভারত কিন্তু এই অবস্থায় আর বসে থাকবে না বাংলাদেশ বর্ষা মৌসুমে তিস্তার যে ঢল নামে সেই পানি সংরক্ষণের মাধ্যমে এবং কৃষি ও শিল্প কারখানায় ব্যবহার করে অর্থনৈতিক কাজে লাগানোর পরিকল্পনা বেশ কয়েক বছর আগে নিয়েছিল বাংলাদেশ যে প্রকল্পে বিনিয়োগের জন্য ভীষণ আগ্রহী ছিল চীন কিন্তু বিগত সরকারের ভারত ও চীনের সাথে ভারসাম্য সম্পর্ক রাখতে গিয়ে কিংবা ভারতকে খুশি রাখতে গিয়ে এই প্রকল্প নিয়ে এগোতে পারেনি অথচ উত্তরবঙ্গের প্রতিটি মানুষের দাবি সেই প্রকল্প বাস্তবায়নের কি সেই মহাপরিকল্পনা কি আছে সেখানে ২০১৬ সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা সফরে এলে একটি পরিকল্পনার কথা বেশ শোনা যায় পরে চীন ও বাংলাদেশের আলোচনার মাধ্যমে পাওয়ার চায়না প্রায় এক বিলিয়ন ডলার বাজেটের তিস্তা নদী সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে তিস্তা নদীকে ঘিরে উন্নয়ন পরিকল্পনার ব্যাপারে বরাবরই আগ্রহ আছে চীনের এমনকি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত কুড়িগ্রামের তিস্তা ব্যারাজ পরিদর্শনও করেছেন এই প্রকল্পে দেখা যায় তিস্তা নদীর বর্তমান যে প্রশস্ততা আছে তা কমানো হবে অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে প্রায় তিন কিলোমিটার এই প্রশস্ততা থেকে শূন্য দশমিক আট এক ছয় মিটার কমিয়ে আনা হবে এর ফলে নদীগর্ভের প্রায় একশো একাত্তর বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে এছাড়া খননের মাধ্যমে তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ বর্তমানে এই নদীর গড় গভীরতা পাঁচ মিটার এটিকে দশ মিটার গভীর করে খনন করা হবে এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে নদী ঘিরে বেশ কিছু জেটি বন্দর ও সড়ক নির্মাণ করা হবে চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশকে অতিরিক্ত পানির জন্য আর অপেক্ষা করতে হবে না নদীর গভীরতা দ্বিগুণ হওয়ার কারণে বন্যার পানি প্লাবিত হয়ে ভাসাবে না গ্রামাঞ্চলের জনপদ সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা হবে প্রকল্পে বলা আছে একশো কিলোমিটার নদী খনন নদীর দুই পারে একশো তিয়াত্তর কিলোমিটার তীর রক্ষা চর খনন নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ বালুসরিয়ে কৃষি জমি উদ্ধার ও এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন করা সম্ভব হবে নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পারে থানা কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে প্রকল্পে তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে চীনের তৈরি প্রকল্প সূত্রে জানা গেছে পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দু দুপাড়ে পরিকল্পিত স্যাটেলাইট শহর নদী খনন ও শাসন ভাঙ্গন প্রতিরোধ ব্যবস্থা আধুনিক কৃষি সেচ ব্যবস্থা মাছ চাষ প্রকল্প পর্যটন ও বিনোদন কেন্দ্র স্থাপন করা হবে এতে সাত থেকে দশ লাখ মানুষের কর্মসংস্থান হবে চায়না পাওয়ার কোম্পানি ইতোমধ্যে তিস্তা পারে নির্মিতব্য প্রকল্প বাস্তবায়নে নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে তিস্তা নদী নদীপাড়ের জেলাগুলো নীলফামারি লালমনিরহাট কুড়িগ্রাম রংপুর ও গাইবান্ধায় চায়নার তিনটি প্রতিনিধি দল কাজ করছে ইতোমধ্যে এই প্রকল্প ঘিরে উত্তরবঙ্গের মানুষের রয়েছে বিপুল আগ্রহ বারবার তারা এই প্রকল্প বাস্তবায়নের তাগিদ দিয়ে আসছে কিন্তু ভারত সীমান্তের কাছে বাংলাদেশের এই প্রকল্পে চীনের আগ্রহ নিয়ে ভারতের আপত্তি আছে বিশেষ করে দেশটির বিশ্লেষকেরা এটিকে ভালোভাবে নিচ্ছে না এই দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনা ভারত সফরে গেলে ভারত সরকার এই প্রকল্পে যুক্ত হওয়ার আগ্রহ দেখায় বাংলাদেশে কারিগরি টিম পাঠানোর কথাও জানায় কিন্তু চীন যেখানে দুই সাল থেকে এখন অব্দি লেগে আছে এই প্রকল্প নিয়ে একের পর এক সম্ভাব্যতা যাচাই করছে সেখানে ভারত কেবল এসে যুক্ত হওয়ার আগ্রহ দেখানো শুধু সময় সময়ক্ষেপণ কিনা সে প্রশ্ন উঠেছে বাংলাদেশের নাগরিক সমাজে বাংলাদেশ সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে এগিয়ে যেতে চায় সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সমতার সমান মর্যাদার ও সমান অংশীদারত্বের প্রকল্পটি চীন বাস্তবায়ন করুক বা ভারত করুক বা দুই দেশ মিলে করুক তাতে সাধারণ মানুষের কিছু যায় আসে না আমরা চাই তিস্তা নিয়ে দীর্ঘদিনের বঞ্চনার সমাপ্তি হোক তিস্তা পাড়ের মানুষের দুর্দশা আর দেখতে চাই না আমরা চাই ভারত তিস্তার পানি নিয়ে বৈষম্য বন্ধ করুক ন্যায্য দিক অথবা আমরা যে উদ্যোগ নিব সেখানে যুক্ত হোক অথবা যুক্ত না হলেও যেন বাধা না দেয় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে খরচ হবে এক বিলিয়ন ডলার বা দশ হাজার কোটি টাকার মতো এবং এই বিনিয়োগকৃত টাকা সাড়ে তিন বছরের মধ্যে তুলে আনা সম্ভব বলেও মনে করে বিশেষজ্ঞরা পদ্মা সেতুর খরচের টাকা তুলতে যেখানে তিরিশ বছর লাগবে সেখানে এই প্রকল্প কতটা অর্থনৈতিকভাবে লাভজনক সেটি সহজে অনুমান করা যায় আর নতুন করে বিনিয়োগকারীও খুঁজতে হবে না চীন এক পায়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ও পাওয়ার চায়নার মধ্যে দুই সাল সকালের আটাশ সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারক সই হয় এটাকে কাজে লাগানোর এখনই সময় যে দেশ পদ্মা মেঘনা যমুনার মতো পৃথিবীর বড় বড় নদী উপনদীর সমন্বয়ে বৃহৎ নদী ব্যবস্থা গড়ে তুলতে পেরেছে সেখানে তিস্তা নিয়ে সুব্যবস্থাপনা গড়ে তুলতে পারবে না কেন নতুন সরকার নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্য নিয়ে ক্ষমতায় এসেছে আমরা চাই দেশের উত্তরাঞ্চলের মানুষের দুর্দশা লাঘব করে অর্থনৈতিক মুক্তির জন্য তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নেবে এ পর্যন্তই আসুন আমাদের নদীগুলোকে মুক্ত রাখি দেশের কোনো অবকাঠামোতে পোস্টার না লাগাই একটি পরিচ্ছন্ন সুন্দর বাংলাদেশ গড়ে তুলি সবাই ভালো থাকবেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো